আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে আপনি গরু পালন করলে কোন ঘাস লাগাবেন, আর ঘাস আগে না গরু আগে। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দর্শক, যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি চার বছর হয়ে গেছে প্রায়, এজন্য এটি আবার উল্টে দিয়ে নতুন করে ঘাস লাগানো হয়েছে। আর এখন যে জমিটি দেখছেন এটি অলরেডি তিন বছর পার হয়ে গেল। তিন বছর আগে ঘাস লাগানো হয়েছিল শীতের সময়। এখন তারপরেও আলহামদুলিল্লাহ খুব ভালো ঘাস হয়েছে। এদিক কাটা হয়ে গেছে এবং বাম সাইডে এখনও কাটতে আছে। এগুলো কেটেই এখন গরুকে খাওয়ানো হচ্ছে। এই জমিটাতে আমার দুই বিঘা ঘাস আছে। টোটাল ঘাসের জমির পরিমাণ চার বিঘা প্লাস, আবার সাড়ে চার বিঘার একটু কম হবে। নতুন করে আবারও এখন দশ কাঠা লাগাবো আল্লাহর রহমতে আশা করছি। কারণ এবছর এত পরিমাণ দাম বেড়ে গেছে খড়ের যে আসলে ঘাস না করলে আর গরু পালন করা খুব একটা ভালো হচ্ছে না। দর্শক দেখেন, আমি ওখানে দাঁড়িয়ে আছি এবং হাত উপর দিকে করেও দেখানো হচ্ছে যে আসলে ঘাসটা কত বড় হচ্ছে। তো শীতের সময় অনেক বড় ঘাস। এই ঘাস এত ভালো করারও একটা <coughs> জাদুকরি কিছু উপায় আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ঘাসে পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে গোবর সার। কারণ আপনারা যদি খামার করে থাকেন তাহলে গোবর সারের তার অভাব নাই। সেক্ষেত্রে আপনার গোবর সার দিতে কোনো কার্পণ্য করা যাবে না। পর্যাপ্ত পরিমাণে গোবর সার, এরপরে ডিএপি, ইউরিয়া, এর সাথে শীতের সময় ঘাসকে গরম ধরানোর জন্য কিছু আপনার ভিটামিন ইউজ করা যায়, যেমন আপনার থিওভিট, কমলাস, চ্যালামিন বা ইয়নেগ্রোর আছে আপনার চার্জ, ইজেব, কিছু ছত্রাকনাশক। আরেকটি আমরা ইউজ করে থাকি সেটা হচ্ছে যে কলা গাছে যে লোডের আমরা দিয়ে থাকি, সেই লোড যেটাকে বলা হয় জাদা, জাদা বলে এক ধরনের আছে, জিব্রিলিক জিব্রিলিক অ্যাসিড আর কি, জিব্রিলিক অ্যাসিড। তো এগুলো ঘাসে দিলে যদি দুইবার স্প্রে করা যায় তাহলে ঘাসটা আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো দর্শক, এখানে আমার দুই বিঘা জমি আছে, এই ঘাসটা অনেক ভালো হয়েছে। এরপরে আরেকটি জায়গাতে এক বিঘা আছে, বাড়ির পাশে আছে আমার এক বিঘার কাছাকাছি, আরেক জায়গায় পনেরো কাঠা, এভাবে টোটাল চার বিঘা প্লাস ঘাস আছে। আপনারা যারা গরু পালন করছেন বা শুরু করবেন মনে করছেন, তারা অবশ্যই আগে ঘাস করবেন। ঘাসের জমি তৈরি করে ঘাস লাগানোর পরে গরু কেনেন, তাছাড়া অন্তত গাভীর ক্ষেত্রে আর কি। আর ষাঁড়ের ক্ষেত্রে যদি আপনারা মোটা তাজাকরণ বা এগুলোর ক্ষেত্রে আপনারা গাভী ঘাস নাও পারেন, তাও সেক্ষেত্রে খুব একটা প্রবলেম হয় না, এই আর কি। দর্শক, আজকে আমার জমির এই জমির ঘাসটা দেখালাম, আরেকটা জমির যেটা ঘাস লাগানো হয়েছে সেটা ছোট অবস্থায় সেটাও দেখালাম। তো এভাবে আসলে আগে ঘাস করতে হবে, তাহলে আপনার গাভীর অনেকগুলো পুষ্টির চাহিদা এখান থেকে চলে আসবে। গাভীকে সঠিক সময়ে হিটে আনতে, প্রজনন ক্ষমতা বাড়াতে ঘাসের কোনো বিকল্প নেই। যদিও এর সাথে অনেক ওষুধ ইউজ করতে হয় আমাদের, কিন্তু কোনো উপায় নেই। ঘাস যদি না খাওয়ান তাহলে আরও বেশি সমস্যা হবে। ঘাস খাইয়ে তো আমরা অনেক প্রবলেম ফেস করছি, সেক্ষেত্রে ঘাস যদি না করেন তাহলে আরও প্রবলেম ফেস করবেন। তো সেক্ষেত্রে আর কী ঘাস লাগাবেন এটা একটু বলি। সেটা হচ্ছে যে আমরা যারা ঘাস করছি তারা এই জাত লাগান, ওই জাত, মেলা জাতের নাম অনেকেই বলে, আমরা ফেসবুকে দেখতে পাই। এত জাত খোঁজাখুঁজি না করে আপনি একটি ঘাস যদি করেন, যারা পাকচং, এই পাকচং বা যারা, এই দুইটি ঘাসের মধ্যে যে কোনো একটি ঘাস হলেও আপনার যথেষ্ট। আপনার অন্যান্য ঘাস আর খোঁজার দরকার নাই, কোনটা ভালো হবে কোনটা আপনি করে। আমার সবগুলো পাকচং, ও সরি এক বিঘা মনে হয় যারা আছে, আচ্ছা যারা পাকচং কাছাকাছি এবং যারা পাকচং, এই দুইটা ঘাস আপনি যে কোনো একটি বা দুইটাই করতে পারেন। এটি শীতের সময়ও হয়, একটু ধীরগতিতে বাড়ে আর কি, কিন্তু প্রচুর ভালো হয়। আর বর্ষার সময় তো হয়, সব সময় হয়, বারো মাসই হয়। তো দর্শক, আজকে আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।